বক্তব্য দীর্ঘায়িত করবো না এটা ছোট্ট কবিতা বলে কবিতাটার নাম হচ্ছে মায়ের হাসিতে ভারতবর্ষ লিখব কারণ ভারতবর্ষ প্রচন্ড হাসতে ভুলে গেছে এটা মাথায় রাখতে হবে চারিদিকেই হিংসা বিদ্বেষ তো সেখান থেকেই কবিতাটা গ্রীষ্মের তাপ প্রবাহে আমি জল ছিটিয়ে দেব বৃষ্টি এনে দেব রুক্ষ ফসলের জমিতে আমাকে ভালোবাসা দাও বিশুদ্ধ ভালোবাসা গাছে ফুল ভরিয়ে দেব ফুলের গন্ধ ছড়িয়ে দেব গরমে ঝলসে ওটা পিচ রাস্তায় খালি পিঠে শুয়ে যে বাচ্চাটা খিদের জ্বালায় ছটফট করছে আমি তাকেও খাবার এনে দেব মুখে জল এনে দেব অন্ধ সরকারের চোখে কালি লাগিয়ে দেব আবার আমি সমাজের স্তর দেখেছি ভয়ঙ্কর স্তর ভেদাভেদ মুছে দিতে তাই বদ্ধ পরিকর লিঙ্গ ধর্ম বর্ণ সবকিছু বাতিল প্লাস্টিকে ভরে মানুষের মনুষ্যত্ব ফিরিয়ে দেব কাগজের ঠোঙায় আমি হাহুতাস মুছে মায়ের হাসিতে ভারতবর্ষ লিখব কৃষ্ণচূড়ার ফুলে বিশুদ্ধকরণের বিপ্লব এঁকে দেব অভাব বাতাস বইয়ে দেব আমাকে ভালোবাসা দাও শুধু বিশুদ্ধ ভালোবাসা ধন্যবাদ ধন্যবাদ সবাই একটু হাততালি দেন এরপর অসাধারণ অসাধারণ একটা কবিতা আপনারা ভাবে শুনেছেন কবিতার মধ্যে উনি অনেক কিছু বর্ণনা করেছেন ভালোবাসার কথা বলেছেন ভালোবাসা ফেরানোর কথা বলেছেন প্লাস্টিক বর্জনের কথা বলেছেন আবার আমাদের কাগজের ব্যবহারের কথা বলেছেন তাই ভাই সাহেবকে ধন্যবাদ এমন সুন্দর একটা কবিতা বলার জন্য ধন্যবাদ এরপরে দেখে নেব আমাদের আব্দুর রহিম আব্দুর রহিম মোল্লা তিনি আইএসএফ এর লড়াকু নেত্রী তারাকে এসে জন্য অনুরোধ করছি এর পরে পরে বক্তব্য রাখবেন আমাদের শান্তপুর অঞ্চলের লড়াকু নেতা আমাদের পলায়দা তানাকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মঞ্চে উপবিষ্ট আইএসএফ সংগ্রামী নেতৃত্ব এবং যারা রক্তদাতা আজকে রক্ত দিতে এসছেন তাদের প্রত্যেককে এবং যারা শ্রোতা আমার সামনে আছেন প্রত্যেককে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার দু চারটে কথা বিরাট কিছু বলার সুযোগ নেই যে রাজ্যটা এমন একটা পরিবেশ যেখানে নমিনেশন ফাইল করতে গেলেও বোমা বন্দুকের মুখোমুখি হতে হয় এমন একটা পরিবেশ যেখানে মিটিং মিছিল করতে গেলেও রক্ত ঝরাতে হয় ক্লাইসেভ যে উদ্যোগ নিয়েছে যে রক্ত দেবো রক্ত নেবো না রক্ত দেওয়ার যে কর্মসূচি সেই কর্মসূচি দিন আজকে শেষ আমার সমাপ্তি হচ্ছে এবং আশা রাখব যে সমস্ত যে অঞ্চলগুলো আছে যে কম্পিটিশন যে প্রারিয়ে কম্পিটিশান হচ্ছে সেই কম্পিটিশানে আমার অঞ্চল জিতবে একটা কথা খুব বলার যে আজকের গোটা রাজ্যের গোটা দেশের যে ভয়ঙ্কর নোংরা পরিবেশ এই ভয়ঙ্কর পরিবেশ থেকে মুক্ত চায় আগামী দিনের মানুষের কাছে একটা বার্তা দেওয়ার খুব প্রয়োজন নওসাদ সিদ্দিকি সেই বার্তা বহন করছে আমার পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সহযোগিতা করছে আগামী দিনে গোটা দেশ জুড়ে বিকল্পের একটা বার্তা সূচিত হবে বলে আমার বিশ্বাস আপনাদের অনেক অনেক অভিনন্দন রক্তদাতাদের অভিনন্দন শ্রোতাদের অভিনন্দন আপনাদের আরো একবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আজকে সবার সভাপতি এখানে উপস্থিত আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মহাশয় বিশ্বজিৎ মহাশয় এখানে উপস্থিত হাইকোর্টের অ্যাডভোকেট স্টেজে উপস্থিত আমাদের একমাত্র জেলা পরি বিরাশি নম্বর জেলা পরিষদ রাইনুর হক মহাশয় এখানে উপস্থিত বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্বরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং স্টেজের সামনে যে সকল আমাদের আইএসএফ কর্মীবিন্দুরা আছেন ধন্যবাদ জানিয়ে এবং স্টেজের সামনে যে সকল আমাদের মিডিয়া বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আরো অনেক আরো বেশি করে ধন্যবাদ জানাই আজকে সবার মাইকের আবাস যত দূর পর্যন্ত যাচ্ছেন যেনারা শুনছেন আমাদের শানটুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই আজকে যে দশ দিন ব্যাপী রক্তদান শিবির আজকে শেষ দিন এই রক্তদান শিবির যিনি তিনি হলেন আমাদের ভাঙড়ের বিধায়ক সিদ্দিকী মহাশয় তানার উদ্যোগে যে দশ দিন রক্তদান মহা উৎসব পালন চলছে আজকে তার শেষ দিন কিছুদিন আগে আমরা দেখছিলাম মিডিয়ার মাধ্যম দিয়ে ঘটক পুকুর কোন স্টেজ থেকে সৌগত মোল্লা মহাশয় তিনি বলছিলেন যে আইএসএফ এর ছেলেরা দু বছর নাকি অনেক মাথা ফাটিয়েছে অনেক রক্ত ঝরিয়েছে অনেক জমি দখল করেছে আমি ওই সৌগত মোল্লার উদ্দেশ্য করে স্টেজ থেকে একটা কথা বলতে চাই আইএসএফ এর ছেলেরা কারো মাথা ফাটাবে কারো রক্ত ঝরাবে কারো জমি দখল করবে তা নিয়ে এই দল গঠন হয়নি কারণ এই দলের যিনি সর্বসারী নেতা তথা আরসেফের চেয়ারম্যান বর্তমান ভাঙড় বিধানসভার বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি গরিব মানুষের কথা বলেন তিনি পিছিয়ে পড়া মানুষের কথা বলেন তিনি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির কথা বলেন একইভাবে মুসলিমদের অকআপ পপাটির কথা বলেন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর যারা কলকাতা রাজপথে দিয়ে আন্দোলন নিয়ে যারা কলকাতায় আন্দোলন করছেন তানাদের কথা বলেন তিনি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলেন এক কথায় তিনি সৌজন্যতার কথা বলেন অতএব তানারই দলের ছেলেরা কারো মাথা ফাটাবে কারো রক্ত ঝরাবে কারো জমি দখল করবে এটা কখনো মান্যতা দেওয়া যায় না তুমি কত বড় কুখ্যাত মানুষ আমরা ভুলে যাইনি সেই দু হাজার নির্বাচনের কথা দু হাজার নির্বাচনের পর আমরা দেখেছি এই ক্যানিং পূর্বে একের পর এক ঘর তুমি বুলডাজার দিয়ে ভেঙেছো একের পর এক ঘর তোমার গুন্ডা বাহিনী দিয়ে তুমি লুটপাট করিয়েছো দু হাজার একুশ সালটার সময় ছিল রোজার সময় তোমার গুন্ডা বাহিনীদের লুটপাটের এত স্পিড ছিল যে ছোট একটা পাত্র রেখে যায়নি যে এক পাত্র পানি নিয়ে রোজাদার গ্রেফতার করবে তারপরে আমরা দেখেছি শুধু আইএসএফ করার কারণে এখনো এখনো অনেক মানুষ হাজার হাজার মানুষ তারা ঘর ছাড়া আছে অতএব ভূতের মুখে রাম রাম এরা কখনো মান্যতা দেওয়া যায় না তুমি কতক্ষণ কত বড় কুখ্যাত মানুষ তোমার এই মাননীয়া বিধানসভার মধ্যে তার যোগ্য জবাব জবাব দিয়েছিল তুমি জীবন একটা বাস টার্মিনালের দাবি করেছিলে সঙ্গে সঙ্গে মাননীয়া বলেছিল তুই তো শুধু বোম বাঁধিস আর মারপিট করিস সেখানে বাস্টার মিনার নিয়ে কি করবি তাই এই স্টেজ থেকে রাজ্যের মাননীয়ার কাছে একটা প্রশ্ন করতে চাই তুমি যদি এই সৌকত মোল্লার সম্পর্কে সবই জানতে তাহলে এই বিধানসভার অবজারভারের দায়িত্ব দাও কোন হিসাবে যখন থেকে এই ভাঙর বিধানসভার অবজারভারের দায়িত্ব পেয়েছে একের পর এক গুন্ডামি কথা একের পর এক মস্তানি কথা একের পর এক উস্কানি কথা বলে এই শান্ত ভাঙরকে তিনি বারেবারে অশান্ত করার চেষ্টা করেছে তাই আজকের রাজ্যের মাননীয়াকে বলি এই ভাঙরে সৌগত মেল্লা মহাশয় কেন যদি আপনিও নিজের দায়িত্ব নিজে নাও দু হাজার একুশে যেমন ভাঙর তোমাদের মুখে ঝামা ঘষে দিয়ে এই ভাঙর থেকে বিদায় দিয়েছে তেইশ সালে তার পঞ্চায়েতে বিরাশিরা আমাদের প্রার্থী ওয়েবসাইট থেকে নাম তুলে দেওয়ার পরে আমরা লড়াই দেওয়ার পরেও কিছুটা হলে আমরা জয়লাভ করেছি সামনে যে চব্বিশ সাল আশা করছি ভাঙরবাসীকে সঙ্গে নিয়ে এই ভাঙর থেকে উৎখাত করব আজকে স্টেজ থেকে বলে বলে রাখলাম এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ ভাঙর ভাসী জিন্দাবাদ মোহাম্মদ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ ধন্যবাদ আমাদের সাচু ভাইকে এর পরে পরে স্টেজে ডেকে নেব আমাদের ছেলে গোয়ালিয়া গ্রামের নজরুল বাবু এবং পোদেরহাট অঞ্চলের সভাপতি একাজুল স্টেজে ভাইকে আসার জন্য আহ্বান করছি এর পরে পরে বক্তব্য রাখবেন আমাদের অ্যাডভোকেট মজনু লস্কর তাঁকে কিছু বক্তব্য রাখার জন্য আহ্বান করছি